আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করবো দেশি মুরগি। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা কিছু নরম হয়ে আসবে তারপরে দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দেওয়ার পরে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব কিছুটা। যখন হয়ে যাবে ব্রাউন কালার দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিব যাতে আদার গন্ধ বের হয়ে যায়। তারপর দিয়ে দিব মশলা, পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পরে তা দিয়ে দিতে হবে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দিতে হবে জিরার গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব হালকা পানি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি দেশি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো রান্না করব। তারপরে যখন মশলাটা তেল তেল হয়ে যাবে, কষানো হবে, তারপরে দিয়ে
দিয়ে দিতে হবে মুরগি। আগে থেকে মুরগিটা ধুয়ে রেখেছিলাম, ওই মুরগিটা দিয়ে দিব। যখন সবগুলো মুরগির মাংস এক এক করে দেওয়া হয়ে যাবে, তারপরে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মেশানো না হবে নাড়তেই থাকবো। যখন নাড়াচাড়া করে মেশানো হয়ে যাবে, তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন মাংসটা কষানো হয়ে যাবে, তারপরে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রেখেছিলাম আলু, আলুটা দিয়ে দিব। আলু দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব যাতে আলুটা মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যখন মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে, নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিবে। বলক হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন তরকারিটা বলক আসবে নেড়ে চেড়ে দিব। বলক আসার পরে তারপরে অপেক্ষা করব যাতে তরকারিটা ঘন হয়ে আসে এবং মাখা মাখা হয়ে আসে। যখন তরকারিটা ঘন হয়ে আসবে তারপর দিয়ে দিব গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে জাল করে নামিয়ে নিব। দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। কারা কারা এরকমভাবে তরকারি রান্না করেন কমেন্ট করে জানাবেন। তারপর করবো পাবদা মাছ ভুনা। এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে কড়ার মধ্যে দিয়ে এক এক করে ভেজে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তেলে ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তারপরে রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার করার পরে যখন পেঁয়াজটা অনেক নরম হয়ে আসবে তারপর দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আর টমেটো ভুনার মধ্যে দিলে কালারটা অনেক সুন্দর আসে। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া। দেওয়ার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিব।
করে
মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতন পানি, যাতে মশলাটা কষানো হয়ে যায়। যখন মশলাটা বলক আসবে, কষানো হবে কিছুটা, আরও অপেক্ষা করব যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। যখন কষানো হবে দিয়ে দিব পরিমাণ মতন জোল। জোলটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন বলক আসবে তরকারিটা, তারপরে এক এক করে সব মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে যখন তরকারিটা ঘন হয়ে আসবে, নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া, ধন্যপাতা ছিল না। দেওয়ার পরে নামিয়ে নিব তরকারি। কালারটা কত সুন্দর আসছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।